কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমার পিছনে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল হাঁস এবং এগুলো আমরা কীভাবে লালন পালন করতেছি। আমাদের এখানে ধরেন আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান তাহলে আপনার জায়গার পরিমাণ কতটুকু লাগবে, আপনি চাইলে আপনার 500 হাঁস কতটুকু জায়গাতে হাঁস পালন করতে পারবেন এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গেলে আপনার কতটুকু পরিমাণ জায়গা লাগবে। তাহলে আমার পিছনে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় হাঁসগুলো লালন পালন করতেছি এবং এখানে আমার 500 হাঁস যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে পুকুরটার মধ্যে হাঁসগুলো রাখছি এই পুকুরটার পরিমাণটা হবে জায়গার যে পরিমাণটা, এখানে আপনার 5 শতাংশ জায়গার মধ্যে কিন্তু আমরা 500 হাঁস কিন্তু আমরা লালন পালন করতেছি। এবং আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চাইলেই কিন্তু আপনারা চেষ্টা করলেই কিন্তু পালন করতে পারবেন। আপনার এখানে খাল বিল নদী নালা যদি নাও থাকে আপনি চাইলে ইচ্ছা করলেও কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে পারেন। এবং এই হাঁসগুলো আমরা যে লালন পালন করতেছি এগুলার প্রতিদিন কি খাবার দিচ্ছি, আমরা আবদ্ধ অবস্থায় যে লালন পালন করতেছি কী খাবার আমরা হাঁসগুলোকে দিচ্ছি, এগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। যে আমার হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলার প্রতিদিন আমি খাওয়াচ্ছি হলো গিয়ে আপনার ধান, গম, ভুট্টা। এরপরে এর পাশাপাশি আমরা যে লেয়ার যে ফিডটা আমরা ব্যবহার করি ডিমের যে প্রোটেকশনটা বাড়ানোর জন্য সেটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এবং এই হাঁসগুলো আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনার বিল বা নদী নালা যেগুলো আছে এই হাঁসের যে প্রজেক্টটা আছে ওইখানে কিন্তু এইটা সুবিধা নাই বিধায় কিন্তু আমরা হাঁসগুলা আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি। এবং আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন তাহলে সেক্ষেত্রে আপনি যদি চান এই আবদ্ধ অবস্থায় হাঁসগুলা পালন করবেন, আপনি চাইলেও হাঁসগুলা লালন পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটু জায়গার পরিমাণ যদি একটু কমও থাকে সমস্যা হবে না। আপনার যতটুকু জায়গা ধরেন 5 শতক জায়গা আছে সেই হিসাব করে আপনি হাঁসগুলো লালন পালন করবেন। যদি জায়গার পরিমাণটা যদি 4 শতাংশ বা 5 শতাংশ জায়গা থাকে সেক্ষেত্রে আপনি এই হিসাব করে একজন কামারির সাথে পরামর্শ করে তারপরে আপনি হাঁসগুলা কিনবেন বা হাঁসগুলা যে কামারটা করবেন আপনি, সেক্ষেত্রে আপনি একজন কামারির সাথে পরামর্শ করে কতটুকু হাঁস নেবেন বা কত পিস হাঁস দিয়ে আপনি শুরু করবেন তার সাথে পরামর্শ করে তারপরে আপনি হাঁসের কামারটা করবেন। আশা করি আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এগুলো আমরা কিন্তু আপনার যে হাঁসগুলো আমরা যে খামারটা করি, আমরা একজন খামারিকে যে হাঁসগুলো দিই এবং আমরা যে হাঁসগুলো লালন পালন করি কিন্তু আমরা কিন্তু ডিমের জন্য কিন্তু হাঁসগুলো রেডি করি। এবং এই হাঁসগুলো আমরা কী হাঁস দিয়ে কী জাতের হাঁসটা দিয়ে আমরা শুরু করি, আমরা জিরো থেকে লালন পালন করে এবং আমাদের হেচিং থেকে যে বাচ্চাগুলো বের হয়, বের হওয়ার পরে আমরা এগুলো বোর্ডিং কমপ্লিট করি। বোর্ডিং কমপ্লিট করার পরে ভ্যাকসিন যেগুলো আছে আপনার 4টা ভ্যাকসিন আমরা করে দিই। প্রথম অবস্থায় ভ্যাকসিন করি আপনার ডাক প্লেগ, ডাক প্লেগ করার পরে আমরা আবার 15 দিন পরে বুস্টার ডোজ করি ডাক প্লেগ। 15 দিন পরে আবার 2 মাসের মাথায় করি আপনার ডাক কলেরা যে ভ্যাকসিনটা আছে, 2 মাসের মাথায় ডাক কলেরা ভ্যাকসিনটা করি। তারপরে আবার 15 দিন পরে বুস্টার ডোজ করি ডাক কলেরা।
করার পরে কমপ্লিট করে তারপরে আমরা হাঁসগুলো কিন্তু আমরা কমপ্লিট করে রাখি। ভ্যাকসিনটা কমপ্লিট করার কারণ হচ্ছে আমরা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অনেকেই আপনার ভ্যাকসিন কমপ্লিট হাঁস চান। আপনি একজন নতুন উদ্যোক্তা একটা হাঁস ক্রয় করবেন বা কতগুলো হাঁস 500 বা 400 হাঁস নিলেন, নেওয়ার পরে যদি হাঁসগুলো থেকে যদি আপনার ভ্যাকসিনটা যদি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে আপনার হাঁসের বিভিন্ন ধরনের রোগের আক্রমণ করতে পারে। সেইগুলো থেকে আপনি বাঁচতে গেলে আপনার ভ্যাকসিনগুলো কমপ্লিট করতেই হবে। আপনি চাইলে বোর্ডিংয়ের বাচ্চা নিয়েও শুরু করতে পারেন, রানিং ডিমের হাঁসও নিতে পারেন, বা ডিমের মুখামুখি যে হাঁসগুলো আছে সেগুলো দিয়েও শুরু করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন বয়সের হাঁস কিন্তু আমাদের কাছে থাকে, আমরা সারা বাংলাদেশে কিন্তু হাঁস ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা পুরাতন খামারি আছেন তারা চাইলে বিভিন্ন বয়সে যে কোনো বয়সের হাঁস চান না কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা প্রতিদিন কিন্তু এই 500 হাঁসের খাবার দিচ্ছি। আপনার প্রতিদিন 1 মণ ধান, এর পাশাপাশি আপনার ভুট্টা, গম, এগুলা টোটালি মিলায় আমি কিন্তু আপনার প্রতিদিন 2 মণ খাবার খাওয়াচ্ছি। টোটাল মিলায় সব কিছু মিলায় কিন্তু আমি 80 কেজি খাবার এই 500 হাঁসকে কিন্তু খাবার দিচ্ছি। তাহলে 80 কেজি ধান আমি যে খাবার খাওয়াচ্ছি, যে খাবারগুলো খাওয়াচ্ছি, এখানে প্রতিদিন আমার ধরেন খরচ 3 থেকে 3,500 টাকা মতো ধরেন টোটাল আমার খরচ আসতেছে এই 500 হাঁস থেকে। এর পাশাপাশি মনে করেন আমি কতগুলো ডিম পাচ্ছি এই 500 হাঁস থেকে, এখানে মনে করেন 500 হাঁস আছে, 500 হাঁস থেকে আমি 350 ডিম এখন পাচ্ছি। তো এখন যে বর্তমানে যে ডিমের যে বাজারটা আছে আমাদের এখানে, এখানে মনে করেন আপনার 16 টাকা 17 টাকা পিস আপনার ডিমের দাম আসতেছে। তো প্রতিদিন আমি 4,500 থেকে 5,000 টাকা মতো প্রতিদিন ধরেন এখান থেকে আমি ইনকাম করতে পারছি। তাহলে এখান থেকে আমার প্রতিদিন ধরে আপনার 3,500 টাকা খরচ হয়ে যাচ্ছে, প্রতিদিন আমি 1,500 থেকে 2,000 টাকা আমার এখান থেকে আমার ইনকাম হচ্ছে। তাহলে আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। আর যদি নতুন কোনো উদ্যোক্তা আপনার হাঁস ক্রয় করেন আপনারা অবশ্যই আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আর যারা প্রবাসে আছেন তারা যদি হাঁস ক্রয় করতে চান তাহলে আমাদের খামারে আপনার আত্মীয় স্বজন বা লোক, নিজস্ব লোক দিয়ে আমাদের খামারে পাঠাবেন, পাঠানোর পরে হাঁস দেখে পছন্দ হইলে পরে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।